আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাদেরকে দেখাবো এক্সাইডের সোলার আইপিএস। হ্যাঁ, এক্সাইডের এটা হচ্ছে এগারোশো বিএ, এই সিরিয়ালটা হচ্ছে পুরোটাই এগারোশো বিএ। দেখেন আপনারা অনেকে এক্সাইডের এই মেশিনগুলো আমাদের কাছে চান, তার কারণ হচ্ছে এক্সাইডের ডিসপ্লেটা অনেক বড় এবং অনেকগুলা সামনে সেটিংয়ের সুইচ আছে। এবং এক্সাইডের জিপিকিউ যে মেশিনটা আছে বারো ভোল্ট এগারোশো পঞ্চাশ বিএ, এই যে এক্সাইড জিপিকিউ, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপারের তৈরি। দেখছেন এক্সাইডের জিপিকিউ এই মালটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপারের তৈরি। এই মালগুলা আপনারা আমাদের কাছে হিউজ পরিমাণে আছে। দেখেন এগুলো সব হচ্ছে এক্সাইডের মাল, দেখছেন এগুলো সব হচ্ছে এক্সাইডের মাল, সোলার এবং নন সোলার দুটাই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো নিয়ে আমাদের ইন্ডিভিজুয়াল রিভিউ আমাদের চ্যানেলে দেওয়া থাকবে, কারণ এভাবে একটা একটা করে যদি না দেখাই, মানে একসাথে অনেকগুলো প্রোডাক্ট দেখালে মানুষ বুঝতে পারে না যে কয় ফ্যান কয় লাইট বা কোনটা কিভাবে আপনি কোনটার সাথে কোন মেশিনটা যাবে। তো আমি আপনাদেরকে এটার আলাদা আলাদা রিভিউগুলোও করে দিব। হ্যাঁ, এই যে বারো ভোল্ট এগারোশো পঁচিশ হান্ড্রেড পার্সেন্ট কপার ট্রান্সফরমার, দেখছেন হান্ড্রেড পার্সেন্ট কপার ট্রান্সফরমার, দেখছেন এগুলো সব হচ্ছে এক্সাইডের। এই পাশে লুমিনাসের আছে, লুমিনাসেরটা নিয়ে আমি আর বললাম না, কারণ সেগুলোর অনেকগুলো রিভিউ আপনাদের অলরেডি আছে। তো আপনারা যারা এক্সাইডের এই প্রোডাক্টগুলো নিতে চান সরাসরি আমাদের আইপিএস মার্টে চলে আসবেন। আমরা আছি ঢাকার মিরপুরের কাজীপাড়াতে।